প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী ফেব্রুয়ারির মধ্যভাগে যদি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে সে নির্বাচনের বাকি আছে সর্বোচ্চ আর মাত্র চার মাস সাত দিন। একেবারে কাটায় কাটায় সর্বোচ্চ চার মাস সাত দিন। তত্ত্বাবধায়ক সরকারের আমলে অনুষ্ঠিত অতীতের চারটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দিকে তাকালে দেখা যাবে নির্বাচনের চার মাস আগে গণমাধ্যমের খবরে ভরপুর থাকার কথা নির্বাচন সংক্রান্ত সংবাদে। কে কোথায় প্রার্থী হতে পারেন, কার সাথে কার প্রতিদ্বন্দ্বিতা হবে, হেভিওয়েট প্রার্থীরা কি করছে, কোন এলাকায় কি ইস্যু ফ্যাক্টর হবে, নির্বাচন কমিশনের প্রস্তুতি কেমন, কি কি গাফিলতি আছে নির্বাচন নিয়ে, এমন নানান ধরনের খবরই থাকার কথা পত্রিকার পাতা কিংবা টেলিভিশনের পর্দা জুড়ে। কিন্তু এবারে নির্বাচনের আগে এখনো পর্যন্ত নির্বাচন সংক্রান্ত খবর পেতে হলে আপনাকে গুগলে গিয়ে সার্চ করতে হবে কিংবা পত্রিকা খুঁটিয়ে খুঁটিয়ে পড়লে আপনি হয়তো দু একটা খবর পেলেও পেতে পারেন। নির্বাচনী খবরের জায়গাটা যেন দখল করে নিয়েছে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ও দলটির সভানেত্রী শেখ হাসিনার খবর। প্রশ্ন হলো, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের আগে যেখানে নির্বাচনী খবরের জোয়ার বয়ে যাওয়ার কথা, সেই জায়গায় কার্যক্রম নিষিদ্ধ থাকা দলটি নিয়ে গণমাধ্যমে এত খবর প্রকাশিত হচ্ছে কেন? কিছুদিন আগে ছিল দলটির মিছিলের খবর, সম্প্রতি সেটি পরিণত হয়েছে দলটি নির্বাচন করতে পারবে কি পারবে না তার খবরে। সাথে আছে দলটির সাথে সংশ্লিষ্ট এমন কে কোথায় বৈঠক করছে এসব খবর। সরকার ও সরকার সংশ্লিষ্টদের পক্ষ থেকে আওয়ামী লীগ নিয়ে চলছে ব্যাপক নাড়াচাড়া। একদিকে যেমন সব দলের অংশগ্রহণে নির্বাচনের রব উঠছে, অন্যদিকে দলটিকে লক্ষ্য করে সরকারের পক্ষ থেকে নানা ধরনের আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে। ফলে প্রশ্ন উঠেছে, নির্বাচনের আমেজ যাতে তৈরি না হয় সেজন্যই কি আওয়ামী লীগের ইস্যুটা বেশি লাইমলাইটে আনা হচ্ছে? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। কোন দলের খবর কতটা ট্রেন্ডিং তা জানার জন্য আমরা গুগল ট্রেন্ডসের সাহায্য নিয়েছি। আমরা দুটো ক্যাটাগরিতে তথ্য জানার চেষ্টা করেছি। একটি হলো রাজনৈতিক দল, আরেকটি হলো রাজনৈতিক দলের শীর্ষ নেতা। মানে কোন দল এবং ওই দলগুলোর শীর্ষ নেতাদের খবর কতটা অনলাইনে প্রকাশিত হচ্ছে। এ তথ্য থেকে আমরা বোঝার চেষ্টা করেছি কোন দল এবং কোন নেতার খবর কতটা প্রকাশিত হচ্ছে।
গত চব্বিশ ঘন্টা থেকে তিরিশ দিন পর্যন্ত গুগল ট্রেন্ডস থেকে যে ডেটা পাওয়া যাচ্ছে তাতে দেখা যাচ্ছে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এনসিপি ও জাতীয় পার্টি এই পাঁচটি দলের মধ্যে সরকারের নির্বাহী আদেশে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের খবরই সবচেয়ে বেশি প্রকাশিত হয়েছে। গত সাত দিনের এবং গত তিরিশ দিনের দুটো ক্যাটাগরিতে আওয়ামী লীগের খবর বেশি প্রকাশিত হতে দেখা গেছে। আবার দলের শীর্ষ নেতাদের মধ্যে শেখ হাসিনার খবরই সবচেয়ে বেশি প্রকাশিত হয়েছে। এমনকি এই ক্যাটাগরিতে আমরা প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের নামও যুক্ত করে দেখার চেষ্টা করেছি। তারপরও দেখা যাচ্ছে অধ্যাপক ইউনূসের চেয়েও শেখ হাসিনা সংক্রান্ত তথ্য অনলাইনে বেশি প্রকাশিত হয়েছে। দর্শক, শুরুতেই বলছি, প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র সর্বোচ্চ চার মাস সাত দিন বাকি আছে। এমন পরিস্থিতিতে আমাদের একটি হাইপোথিসিস ছিল, স্বাভাবিকভাবেই নির্বাচন সংক্রান্ত খবরই বেশি আসার কথা, কিংবা নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছে এমন দল ও প্রার্থীদেরই তথ্য অনলাইনে বেশি প্রকাশিত হওয়ার কথা। গুগল ট্রেন্ডসের তথ্য আমাদের সেই ধারণাকে ভুল প্রমাণ করেছে। প্রশ্ন হলো, আওয়ামী লীগ এবং শেখ হাসিনা এত বেশি ট্রেন্ডিং কেন? বিশেষ করে জাতিসংঘের বিদায়ী আবাসিক দূত গোয়েন লুইসের আগামী নির্বাচনে সব দল অংশ নেবে এমন মন্তব্যের পর আওয়ামী লীগকে নিয়ে অনলাইনে ট্রেন্ডিংটা আরও বেড়েছে। যেমন সাতই অক্টোবর, মানে আজকের কথাই ধরুন, আজকে আওয়ামী লীগ ও শেখ হাসিনা সংক্রান্ত বড় বড় শিরোনামের খবর আছে কমপক্ষে তিনটি। দৈনিক কালবেলার একটা বোমা ফাটানো খবর ছিল সাবের হোসেন চৌধুরীর বাসায় তিন রাষ্ট্রদূতের বৈঠক। দর্শক, সাবের হোসেন চৌধুরী আওয়ামী লীগ সরকারের সাবেক পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী ছিলেন। তিনি অন্তর্বর্তী সরকারের আমলে গ্রেপ্তারও হয়েছিলেন, কিন্তু দুই দিনের মধ্যে তিনি ছয়টা মামলায় জামিন পান। কালবেলা বলছে, সাবের হোসেন চৌধুরীর সঙ্গে নর্ডিক তিনটি দেশের রাষ্ট্রদূত বৈঠক করেছেন। এই রাষ্ট্রদূতরা হলেন ঢাকায় নরওয়ের রাষ্ট্রদূত হ্যাকন আরাল্ড গুলব্রানসেন, সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস লিনাস রাগনার উইক্স এবং ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিশ্চিয়ান বিক্স মোলার। ঢাকার গুলশান দুয়ে সাবের হোসেন চৌধুরীর নিজ বাসভবনে ছয় অক্টোবর দুপুর দুইটা পঞ্চান্ন মিনিটে শুরু হয় বিকাল পাঁচটা পর্যন্ত প্রায় দুই ঘন্টা ধরে অত্যন্ত গোপনীয়তায় চলে এই বৈঠক। বৈঠকে কি নিয়ে আলোচনা হয়েছে সে সম্পর্কে কালবেলার খবর যদি সত্যি হয় তাহলে সেটি একেবারে বোমা ফাটানোর খবর। খবরে দাবি করা হয়েছে, বৈঠকে কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের কোনো পরিকল্পনা রয়েছে কি না সে বিষয়ে কূটনীতিকরা জানতে চান সাবের হোসেন চৌধুরীর কাছে। এছাড়া কিভাবে দলটির কার্যক্রম ফের শুরু করা যায় তা নিয়েও আলোচনা হয় দুপক্ষে।
বড় দল হিসেবে আওয়ামী লীগের স্বচ্ছ ভাবমূর্তির সদস্যদের যদি বর্তমান সরকার ও অন্যান্য রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেয়, তাহলে বিদেশি কূটনীতিকদের তাতে তেমন কোনো আপত্তি নেই বলে নর্ডিক রাষ্ট্রগুলোর কূটনীতিকরা জানান। বরং তাতে নির্বাচনের মাঠে লেভেল প্লেইং ফিল্ড পুরোপুরি বজায় থাকবে বলেই মনে করেন তারা। যদিও বৈঠকে কি নিয়ে আলোচনা হয়েছে তা কোনো পক্ষই আনুষ্ঠানিকভাবে খোলাসা করেনি। খবরের আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হলো, রাষ্ট্রদূতরা একেবারে কড়া গোপনীয়তা রক্ষা করে বৈঠকটি করেছেন। যেমন এই তিন রাষ্ট্রদূত ফ্ল্যাগ ছাড়া, অর্থাৎ কোনো কূটনৈতিক চিহ্ন ছাড়াই একই গাড়িতে চড়ে সাবের হোসেনের বাসভবনে যান বলে খবরটিতে দাবি করা হয়েছে। আবার নজর এড়াতে তারা বৈঠক শেষে বাসভবনটি থেকে বেরিয়ে বিকল্প রাস্তা ব্যবহার করে চলে যান। কালবেলা খবরটিতে আরও একটি তথ্য দিয়েছে, সেটি হলো গত এগারোই মে সন্ধ্যায় সাবের হোসেন চৌধুরীর সঙ্গে বৈঠক করেছিলেন ঢাকায় যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন। আর আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রক্রিয়া শুরু হয়েছিল দশই মে। কালবেলার ওই খবরটি নিয়ে দিনভর রাজনৈতিক ও কূটনৈতিক অঙ্গনে বেশ কৌতূহলী আলোচনা হয়েছে। কূটনৈতিক সূত্রগুলো বলছে, গত কিছুদিন ধরে পর্দার আড়ালের এমন বেশ কিছু বৈঠক হয়েছে। দর্শক, যদি এই খবরগুলোকে সত্যি ধরে নেই বা মনে করি যা রটে তা কিছু ঘটে, তাহলে পর্দার আড়ালে বা তলে তলে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য একটা চেষ্টা হচ্ছে এমনটা বলাই যায়। অন্তত পক্ষে বিদেশি শক্তিগুলো অংশগ্রহণমূলক বা ইনক্লুসিভ নির্বাচন চায়, এটি বলা যায়। এটির পক্ষে যুক্তিও আছে, কারণ একদিন আগে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী একই ইঙ্গিত দিয়েছেন। এমনকি নির্বাচন কমিশনের সাথে ছয় অক্টোবর সাংবাদিকদের যে মতবিনিময় সভা হয়েছে, সেখানেও আওয়ামী লীগকে নির্বাচনে আনার বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। দর্শক, বিদেশিদের এমন ভাবনার সাথে সরকারের কার্যক্রমের আবার মিল খুঁজে পাওয়া যায় না। কারণ হলো দুটি খবর। এর একটি হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বা আইসিটিতে কারো বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হলে বা চার্জ ফ্রেম হলে তিনি আর সংসদ সদস্য পদে থাকতে পারবেন না কিংবা নতুন করে নির্বাচিত হতে পারবেন না। শুধু তাই নয়, স্থানীয় সরকারের কোনো সংস্থা বা সরকারি চাকরিতেও তিনি নিয়োগ পাওয়ার যোগ্যতা হারাবেন। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় এই অধ্যাদেশ সোমবার গেজেট আকারে প্রকাশিত করেছে। এ নিয়ে সরকার অধ্যাদেশটি তৃতীয়বারের মতো সংশোধন করল। অধ্যাদেশটির এই সংশোধনী নিয়ে কিছুদিন আগে যখন উপদেষ্টা পরিষদে আলোচনা হয়েছিল, তখন অনেকে বলেছিলেন এটি মৌলিক মানবাধিকারের পরিপন্থী এবং সংবিধানের সাথে সাংঘর্ষিক। এই অধ্যাদেশটি জারির পর অনেক গণমাধ্যম শিরোনাম করেছে, ট্রাইব্যুনাল আইন সংশোধন বন্ধ হলো শেখ হাসিনার ভোট করার পথ।
বিডি নিউজের খবরে বলা হয়েছে, নিবন্ধন স্থগিত হওয়ায় শেখ হাসিনার দলীয়ভাবে নির্বাচন করার সুযোগ আগেই বন্ধ হয়েছিল। এখন ট্রাইব্যুনাল আইনে নতুন ধারা যুক্ত হওয়ায় মানবতাবিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত শেখ হাসিনার স্বতন্ত্র নির্বাচন করার পথও বন্ধ হলো। এর মধ্যে আরেকটি খবর হলো, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগের আনুষ্ঠানিক তদন্ত শুরু হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাতই অক্টোবর এমন তথ্য জানিয়েছেন। তিনি সাংবাদিকদের বলেছেন, আওয়ামী লীগের বিষয়ে তদন্তের জন্য তদন্ত কর্মকর্তা নিয়োগ করা হয়েছে। দর্শক, ট্রাইব্যুনাল আইন সংশোধন করে দল হিসেবে আওয়ামী লীগের বিচারের পথ তৈরি করা হয়েছে গত মে মাসে। সেই বিচার শুরুর জন্য মঙ্গলবার তদন্ত শুরুর ঘোষণা দেয় ট্রাইব্যুনালের প্রসিকিউশন। এই দুটি খবরে দুটি স্পষ্ট বার্তা পাওয়া যাচ্ছে। একটি হলো, শেখ হাসিনা সহ আইসিটিতে যাদের বিরুদ্ধে চার্জ ফ্রেম হয়েছে তাদেরকে নির্বাচনে দাঁড়াতে দেওয়ার পথ আপাতত বন্ধ করা হয়েছে। আবার দল হিসেবে ভবিষ্যতে আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার পথ খুলেছে সরকার। পাশাপাশি গণমাধ্যমের খবরে বার্তা পাচ্ছি, বিদেশি শক্তিগুলো আওয়ামী লীগের নেতাদের সাথে বৈঠক করছেন এবং তারা আওয়ামী লীগ সহ সব দলকে নিয়ে নির্বাচন হোক এমন একটি বার্তা দিচ্ছেন। ফলে নির্বাচনের চার মাস বাকি থাকতেও জনপরিসরের আলোচনাটা নির্বাচনমুখী না হয়ে আওয়ামী লীগ মুখী হয়ে যাচ্ছে। আবার সরকার বিদেশি ও দেশীয় কোনো কোনো পক্ষের বিপরীতে অবস্থান নিচ্ছে এমন ধারণাও উঠে আসছে। ফলে এই অনলাইনের ট্রেন্ডকে আওয়ামী লীগ থেকে